একটাই জামা কিনেছে, আমার এটা শোনার খুব ইচ্ছা।
এটা আমিও ভাবছি, আমাকে রিয়া কালকে রাতে ফোন করে বললো যে ও কালো ছাড়া কিছু পরে না।
আজকে ঘুরছে তখন ওই কালো জামা।
আমি এখনো দেখলাম ওই লোক ঠ্যাং দেখাচ্ছিস কেন? এদেরকে এখন মেরে কেটে ফেল। সেই কেটে দিয়েছিল এখনো,
Hello, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যখন কোনো গার্লস গ্যাং একসাথে থাকে তখন সেখানে কি কি হয় সেটা একটা সাধারণ মানুষের ধারণার বাইরে। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমরা যখন একসাথে থাকি তখন কি কি হয়।
সেই কেটে দিয়েছিল এখনো। মানে আমি তোকে নিতে বলেছি। আমাদের ভালোই লাগছে। শুরুটা বল।
হ্যালো গাইজ, আজকে কি আজকে আমাদের ভাসান, ঘট ভাসানের দিন।
ঘর বাসানের দিন এসেছি, তিন দিন থেকে প্ল্যানিং, তিন দিন না দু মাস থেকে প্ল্যানিং করে।
রোজ আসছি আমরা, আজকেও চলে এসেছি ঘট ভাসানে।
আমার বান্ধবী পুঁতে দিত আজকে না আসলে, তাই আমি সব ছেড়ে ছেড়ে চলে এসেছি। বল, ভালো লাগছে আমাকে?
সুন্দর লাগছে।
ঠিক আছে, বাকিটা আমরা গিয়ে দেখাবো কি কি করছি।
এখন রেডি হচ্ছি আমরা।
লুকটা দেখ। Hey guys, welcome back to my channel. ঠ্যাং দেখাচ্ছিস কেন? এদেরকে এখন মেরে কেটে ফেল।
তুই ওটা কি মিন করতে চাইলি রিয়া? রিক্সাওয়ালা টোটোওয়ালা মানে তারা কি মানুষ নয়?
এই এটা বসে তুই আগে এটা কর, আমার না ভাল লাগছে না। তুই আড্ডা মারাচ্ছিস আমাকে নিয়ে?
ইস, ছি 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 ছি।
এই যে আমাদের makeup artist, unpaid makeup artist makeup করে দিচ্ছে নুপুরকে।
আমার কিন্তু ভাল লাগে না এগুলো। ওকে আনফিট বানাতে আগে জিজ্ঞেস করো।
প্লিজ নুপুরের ব্যাকগ্রাউন্ডটা একটু অ্যাভয়েড করবেন।
আমার কিন্তু ভাল লাগছে না এগুলো।
আর কিন্তু ভালো লাগছে না, তুই
এই যে রিয়ার মুখটা দেখুন।
এটা আমাকে নিয়ে না এরকম আড্ডা মেরে
মৈত্রীকে ওমেন্স কলেজে কেন রেখে আসবি?
বাড়ি উমেশ কলেজের কাছে নাই
কাঁঠাল পোতাতে আমি না গিয়ে তোকে পাঠানো
না।
তাহলে তো আমিন
শোন,
দরকার, জানিস তো।
বাজারে তুই কোথায় যাবি বল?
হ্যাঁ আমার মুখের কথাটা তুই বলে দিলি।
তুই মাঝখানে দাঁড়াবি। শোন, এদিকে আমিন বাজার, এদিকে কাঁঠাল পোতা, তুই
তুই না, এই আমিও তো এটাই বলতে যাচ্ছিলাম, মৈত্রীকেও মাঝখানে দাঁড় করাবি কেন?
না মৈত্রী, না মৈত্রী থেকে ওর কাছাকাছি আমিন বাজার আর কাঁঠাল পোতা তো এই পাশাপাশি, মাঝখানে
না ও তাতে কি হয়েছে, আমিন বাজারে তো মৈত্রীরও আছে, দুজনের তো কমন।
আবার কালো জামা ছাড়া ঘুরছেই না। কালো জামা যতবার দেখছি কালো জামা।
ওকে ওই তিন চার দিনের জগদ্ধাত্রী পূজার একটাই জামা কিনেছে, আমার এটা শোনার খুব ইচ্ছা।
এটা আমিও ভাবছি, আমাকে রিয়া কালকে রাতে ফোন করে বললো যে ও কালো ছাড়া কিছু পরে না।
আজকে ঘুরছে তখন ওই কালো জামা।
আমি এখনো দেখলাম ওই লোকটা। তারপর কাঁঠাল পোতে আমার যার থেকে বেশি দরকার তোর, সেটা আমাকে ধরে কাঁদতে পারবে না।
কেন বলবে রিয়া কি
এদেরকে এখন মেরে কেটে ফেললেও এরা কোনো কিছু বলবে না, তো যা ইচ্ছে বলাই যায়।
কথা বলো।
এটা দুই কুত্তা, ফুটফুটে সুন্দর, একটা কালো।
এই সময় যা খুশি বলে নিতে পারো।
ফোনটা দিয়ে আমি ব্লগ করবো, ঠিক আছে?
ও তোমার স্টোরেজ ফুল।
ও নিয়ে নেবো, এটা দিয়ে টাকা পেলে তখন কোথায় যায় বলেছিল।
এদিকে এদিকে আসো গাইস, লোকের স্কুটি, লোকের বাইক, আমরা দুজন মিলে বসে আছি।
না, দেখা যাচ্ছে না।
এবার যে কেউ আসছে না, ওরা ভাবছে আমাদের স্কুটি, বলছে তোমরা কি নামাবে, তোমরা কি এখান থেকে যাবে?
জানি না,
একজন চলে আসছে আর একজন স্কুটিতে বসছে,
না, আর ব্যাপারটা হচ্ছে যে এগুলো কিন্তু লোকেরও স্কুটি না, হ্যাঁ, যে আসছে আমাদের দিকে এমন করে দেখাচ্ছে, আমরা ভাবছি তার স্কুটি, নেমে যাচ্ছি, তারপর দেখছি অন্যজন এসে বসছে।
কিছু করার নেই, এত পায়ে ব্যথা হচ্ছে।
কিন্তু
আবার উঠিয়ে দিলে আবার অন্য স্কুটিতে যাবো।
মানে আজকে আমরা লোকের স্কুটিতে বসে বসেই দিন কাটাবো, আর কি করা যাবে। এ মৈত্রী চল না, আমার একটা ভিডিও বানিয়ে দিবি এখানটা।
চলো এই আনকাট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, পরবর্তী ব্লগে দেখাবো জগদ্ধাত্রী পুজোর ঠাকুর। টাটা।